Hey everyone, welcome to my YouTube channel A R Arpita. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আমি তো খুবই ভালো আছি। ট্রেন থেকে নেমে দেখো আমরা রেস্টুরেন্টে চলে গেছি খাবার খাওয়ার জন্য। আমাদেরকে দেখো থালি দিয়েছে তোমার ভাত, ডাল, একটা মানে ছোলার সবজি আর আলু কুমড়ো দিয়ে সবজি, চাটনি। আমরা দুজনে খাচ্ছি, তোমাদের দাদা ভাই আর আমি। একটু দেখো সামনে ক্যামেরা নিয়ে আমরা মানে খেয়ে নিলাম। তারপরে এখান থেকে যাব আমাদের রুমে। সো ফাইনালি দেখো আমরা রুম এটা বুক করে নিয়েছি। তোমরা যারা অযোধ্যায় আসবে অবশ্যই রুম বুক করবে, কিন্তু একদিনের জন্য হলেও রুম বুক করলে কী হয়, স্নান করে তোমার রেস্ট নিয়ে তারপরে যাওয়া যায়। দেখো এই রুমটা বুক করেছি, এসি রুম আছে, নন এসি আছে, ঠিক আছে। সো আমরা এসি রুম নিয়েছি, আটশো টাকা নিয়েছিল আমাদের এসি রুম, মানে যার কাছ থেকে যেমন নিয়ে পারে। দেখো পুরো বেড, পুরো চারজন আরামসে ঘুমোতে পারবে, চার পাঁচজন। এটা ওয়াশরুম হচ্ছে। আর একদিনের জন্য নিয়েছি, চব্বিশ ঘন্টার জন্য এক একটা রুম। সো আমরা রুমে এখন স্নান করে তারপর রেডি হয়ে আমরা বেরিয়ে পড়বো ঘাটের উদ্দেশ্যে। সো আমরা গঙ্গা ঘাটে যাওয়ার জন্য আমরা কিন্তু বেরিয়ে পড়েছি রাস্তায়। এখান থেকে অটো নিয়ে তারপরে যেতে হবে গঙ্গা ঘাটে। সো তোমরা দেখো মানে এখন মোটামুটি মানে অতটা ভিড় নাই, কিন্তু রাস্তায় গেলে তোমরা বুঝতে পারবে কতটা ভিড় আছে অ্যাকচুয়ালি। সো আমার অতটা ভালো করে জানা নেই কোথা থেকে কি যেতে হয়, আমার হাজব্যান্ডও বুঝতে পারছে না কীভাবে যাব, কারণ ও দুবার গেছিলো, বাইকেই গেছিলো কিন্তু। তো বলছে বাইকে আমি আসছিলাম, গিটার যেখানে ওটা না দেখলে আমি বুঝতে পারছি না কোন দিকে যাবো। আমি বলছি আচ্ছা, আমি তো কখনো যাইনি। তো এখান থেকে শুনে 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 যেতে হচ্ছিলো অ্যাকচুয়ালি। এখান থেকে একজনের কাছে শোনা হয়েছে, তারপরে বলেছে কি তুমি ওখান থেকে মানে অটো নিয়ে যাও। আর ইনি দেখো তোমার কপালে তিলক লাগানোর জন্য আসছে, যেহেতু আমরা এখনও স্নান করিনি, গঙ্গা স্নান করিনি, এই জন্য তিলক লাগাতে পারছি না। গঙ্গা স্নানের পরে আমরা তিলক লাগিয়ে নিব। সো এখন থেকে এখান থেকে হাঁটতে হাঁটতে যেতে হবে। এখানে চারপাশে দেখতে পাচ্ছ তিলক নিয়ে কেউ দাঁড়িয়ে আছে লাগানোর জন্য, কেউ অটোতে যাচ্ছে। এর সামনেই কিন্তু তোমার ই হচ্ছে, দোকান হচ্ছে, তারপর ট্যাডি বিয়ার। এই যে যে ইনার হাতে যে হুইল চেয়ারটা দেখছো, এটাতে যাদের অ্যাকচুয়ালি তোমার ই মানে হাঁটতে পারে না অথবা পায়ে প্রবলেম, তাদেরকে বসিয়ে কিন্তু এখানে এগুলো করা হয়, ঠিক আছে। মানে যাতায়াতের জন্য ওটা আছে, ও তাদের জন্য অ্যাকচুয়ালি। আর অটো তো আছে, সরকারি গাড়ি আছে এখানে বলে। সরকারি গাড়িতে উঠলে কুড়ি টাকা করে ভাড়া তোমার এখান থেকে তোমার ই পর্যন্ত, গঙ্গা ঘাট পর্যন্ত মনে হয়। ওই যার যেখানে আমরা রুম নিয়েছি ও মালিক বলছিল অ্যাকচুয়ালি। সামনেই দেখতে পাচ্ছি ওটা কিন্তু অযোধ্যা রাম মন্দির, ওখানে চিকিৎসালয় হচ্ছে ফ্রি, মানে ফ্রি চিকিৎসা দেয়। এটা আমরা মেন রোডে চলে এসেছি। এখান থেকে আমাদের গাড়ি করতে হবে, অটো ধরতে হবে। আর কি জানি দেখতে পাচ্ছ কি না, ওইদিকে একটু ছোটো করে দেখা যাচ্ছে রাম মন্দিরে মানে প্রবেশের জন্য। আর এখানে রেস্টুরেন্ট আছে, দুই পাশে রেস্টুরেন্ট, তারপরে প্রসাদি, তারপরে তোমার জিনিসপত্র কেনার জন্য দেখো দেখতেই পাচ্ছ প্রসাদি টসাদি সব কিছুই। আর অ্যাকচুয়ালি সত্যি বলতে রাস্তা দুটো না অতটাও বড় না, ঠিক আছে, মানে মিডিয়াম ঠিকই আছে চলাফেরার জন্য। কিন্তু হলো কি এত লোকজন যাতায়াত করছে, তারপরে এই বাস, গাড়ি, বাইক এরকম করে চলছে না, প্রবলেম হয়ে যায় মাঝে মাঝে প্রচুর, মাঝে মাঝে তো পুরো জ্যাম লেগে যায়। আর দেখো বাস এই একটা গেল আর একটা চলে আসলো বাস। হ্যাঁ, আমরা রাস্তা ক্রস করবো এখন।
রাস্তা ক্রস করে অটোতে বসবো, অটোতে বসে আমাদের ইসে যেতে হবে, ঘাটে যেতে হবে। সো আমরা দেখো এই অটোটায় বসে পড়লাম ফাইনালি। এটা কিন্তু সরকারি অটো হচ্ছে, বুঝলে, কুড়ি টাকা, মানে প্রতিটা প্যাসেঞ্জার কুড়ি টাকা তোমার ইসে। এখানে আমরা অটোতে বসে এখন যাচ্ছি। এগুলো কিন্তু সরকারি। এটা কজন বসা যাবে? আটজন নজন আরামসে বসে, মানে দশজন বসা যাবে অটোটায়, বুঝলে। তারপরে এইখান দিয়ে কিন্তু তোমার রামজির মন্দির থেকে কিন্তু বেরোয়। এটা হচ্ছে বেরোনোর রাস্তা হচ্ছে তোমার একদিক দিয়ে প্রবেশ, আর এটা হচ্ছে বেরোনোর রাস্তা। দেখো এখানে হোটেল রেস্টুরেন্ট, দেখো কত ভিড়। তারপরও এখান দিয়ে বাস, তারপরে তোমার এগুলো তো এমনি সরকারি হচ্ছে, এখানে সরকারি যাতায়াত ঠিক আছে, হ্যাঁ। এখানে বাস। এবার হাজব্যান্ড আমার দিকে দেখছে, আমি একটু চশমা পরে স্টাইল দিচ্ছি। সো পরবর্তী ভিডিও অবশ্যই।